আওয়ামী লীগের যারা দেশপ্রেমিক নেতা, বঙ্গবন্ধুর সৈনিক, তারা শেখ হাসিনা পর্যন্ত যেতে পারে নাই, গিয়েছে ওবায়দুল কাদের মতো চাপাবাজরা। আওয়ামী লীগ পনেরো বছরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো নেতা তৈরি করতে পারে নাই, মালেক উকিলের মতো নেতা তৈরি করতে পারে নাই। আওয়ামী লীগ পনেরো বছরে শামীম ওসমানের মতো গডফাদার তৈরি করেছিল। আওয়ামী লীগ মেয়র আইবির মতো এরকম নেতা তৈরি করতে পারে নাই। আওয়ামী লীগ নিক্সন চৌধুরীর মতো একটা মাতাল তৈরি করেছিল। আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে একটা সময় আইসা বখাটে টোকাইদেরকে ফাইজার ও বিএমডাব্লিউর গাড়ি মালিক বানিয়েছিল। এর কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছিল। বেশ কয়েকদিন ধরে আমরা শাহবাগে অবরোধ দেখেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। আইন উপদেষ্টা যে বিবৃতি দিয়েছেন আসিফ নজরুল, তিনি বলেছেন আপাতত আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ। তো আমি মনে করি আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ আর নিষিদ্ধ, এটার মধ্যে একটু পার্থক্য আছে ভাই। আওয়ামী লীগ জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছে না? জামাতে ইসলাম দশ গুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। একটা দলকে নিষিদ্ধ করতে গেলে যে ধরনের একটা ম্যান্ডেট লাগে জনগণের, সে ম্যান্ডেট অবশ্যই আমি মনে করি যে আওয়ামী লীগ তো আওয়ামী লীগ থাকতেই এক হিসাবে নিষিদ্ধ হয়েছিল আওয়ামী লীগের কিছু কার্যক্রমের কারণে। আওয়ামী লীগ তো একটা জনপ্রিয় দল ছিল। আজকে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে লোক, বাস্তব আমি সত্য বলবো, যারা আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, আপনাদের বলবো, দীর্ঘ পনেরো বছরে আওয়ামী লীগের যারা দেশপ্রেমিক নেতা, বঙ্গবন্ধুর সৈনিক, তারা শেখ হাসিনা পর্যন্ত যেতে পারে নাই, গিয়েছে ওবায়দুল কাদের মতো চাপাবাজরা। আওয়ামী লীগ পনেরো বছরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো নেতা তৈরি করতে পারে নাই, মালেক উকিলের মতো নেতা তৈরি করতে পারে নাই। আওয়ামী লীগ পনেরো বছরে শামীম ওসমানের মতো গডফাদার তৈরি করেছিল। আওয়ামী লীগ মেয়র আইবির মতো এরকম নেতা তৈরি করতে পারে নাই। আওয়ামী লীগ নিক্সন চৌধুরীর মতো একটা মাতাল তৈরি করেছিল। আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে একটা সময় আইসা বখাটে টোকাইদেরকে ফাইজার ও বিএমডাব্লিউর গাড়ি মালিক বানিয়েছিল। এর কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছিল। একটা সময় তো আওয়ামী লীগের অবদান ছিল বাংলাদেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব তো শেখ মুজিবের অবদান ছিল। আজকে আমরা কেন আওয়ামী লীগ বিরোধী হয়েছি? আমরা ভোট দিতে পারি নাই, আওয়ামী লীগ ভোট ডাকাতি করেছে, আওয়ামী লীগ জনগণের অধিকার হরণ করেছে, যার কারণে মানুষ আওয়ামী লীগের উপরে বিরক্ত হয়েছে। কিন্তু আপনারা কি করছেন? শেখ হাসিনা বিদায় নেওয়ার পরে এখন কি বাংলাদেশে বৈষম্য হচ্ছে না? এখন কেন বৈষম্য করেন? আজকে চাঁদাবাজি হচ্ছে না দেশে? অনেকেই বলতেছে আগের সরকার ভালো ছিল, এই কথাটা বলতে পারবে কেন? মানুষ বলার চেষ্টা করতেছে এই জন্য, কারণ শেখ হাসিনা যাওয়ার পরে আপনারা দেশের মধ্যে জনগণের স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই, বিশৃঙ্খলায় দেশ বড় যাচ্ছে, ফাইজলামির দেশে পরিণত হয়েছে। জনগণ শেখ হাসিনাকে বিদায় করেছে একটু শান্তিতে বসবাস করার জন্য, যে আওয়ামী লীগের ধ্বংসলীলা থেকে জাতি বাঁচার জন্য। কিন্তু আওয়ামী লীগকে আমরা ফ্যাসিস্ট হিসাবে বিদায় করে দেওয়ার পরে নতুন ফ্যাসিস্টের জন্ম হয়েছে বাংলাদেশে। মনে রাখবেন ভাই, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস কথা বলে ইতিহাসের গতিতে। আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল দীর্ঘ পনেরো বছর, খুন গুণের সাথে আওয়ামী লীগ জড়িত ছিল, আমরা তার বিচার চাই। কিন্তু কথায় কথায় যে আন্দোলন করতেছেন, এই আন্দোলন কোনো যুক্তিগত আন্দোলন না। আমরা একটা সর্বদলীয় ঐক্য গঠন করা দরকার ছিল এই স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য। সেটা না করে আমরা শুধু এক আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে করতে ফেনা তুলে ফেলতেছি। আওয়ামী লীগ এখন মরা লাশ, আওয়ামী লীগের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যদি আওয়ামী লীগ দেশপ্রেমের চেতনায় তারা যদি তাদের ভুল থেকে বের হয়ে এসে ভবিষ্যতে রাজনীতির নেতৃত্ব দেয়, সেটা মোস্ট welcome. কোন দলকে আপনি নিষিদ্ধ করাটা আসলে এটা আমি পক্ষে নয়। আওয়ামী লীগের যেসব নেতারা আওয়ামী লীগের মুজিব কোট পরে অন্যায় করেছে, আমি তাদের বিচার চাই, কিন্তু ঢালাওয়া ভাবে আওয়ামী লীগ একেবারে দেশ থেকে মুছে ফেলতে হবে। ভাই, তাহলে স্বাধীনতার সার্বভৌমত্বকে কি অস্বীকার করতে পারেন? এখন কি আমারে বলবেন আমি আওয়ামী লীগের দালাল? আমি শেখ হাসিনার দালাল না, আওয়ামী লীগের দালাল না, আমি এদেশের জনগণের দালাল। আমি সত্যের পক্ষে কথা বলবো, সেটা আমার বাবাও যদি অন্যায় করে বাবার বিরুদ্ধে কথা বলবো। আমি বিগত দিনে প্রত্যেকটা ভিডিও হাসিনার বিরুদ্ধে দিয়েছি। কেন? শেখ হাসিনার উপরে আমরা যে আশা করেছি, আমরা আওয়ামী লীগের কাছে যা চেয়েছি জনগণ, আওয়ামী লীগ আমাদের সেটা পূরণ করতে পারে নাই বিদায় আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছি। কিন্তু মনে রাখবেন, সময়ের প্রয়োজনে এখন যারা দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন, আমরা জনগণ আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। নির্বাচনের পরে খেলা হবে। ভাই, আওয়ামী লীগ তো পনেরো বছর থাইকা জুলুম করতে করতে মানুষের মন থেকে উঠে গেছে, আপনারা নয় মাসেই মানুষের মন থেকে উঠে গেছেন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ থেকে শিক্ষা নিয়ে আপনারা ভালো রাজনীতি করার শপথ গ্রহণ করেন, আর নইলে শেখ হাসিনা হেলিকপ্টারে পালিয়ে গেছে, এটা সত্য। শেখ হাসিনা দিল্লি চলে গেছে পালিয়ে। আপনারা যদি জনগণের সাথে তামাশা করেন, আপনাদের কিন্তু দিল্লি নাই, আপনারা কিন্তু বাংলাদেশ ছেড়ে পালাতে পারবেন না, এই জমিনে আপনাদেরকে ব্যানিশ করে দেওয়া হবে। আমি সত্য বলবো, প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবো, কিন্তু একটা কথাও দালালি করবো না। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি সব সময় কৃষক, শ্রমিক, মজলুম জনতার পক্ষে থাকবো। No Awami League, no B N P, no Jamaat. আমি দেশের জনগণের পক্ষে। জনগণ শান্তিতে থাকবে, জনগণ পেট ভরে ভাত খাবে, জনগণ নিরাপদে রাস্তায় চলবে, সেটা চাচ্ছি আমি ভাই। কেন একটা দলের দালাল বলবেন? অবশ্যই জনগণের নিরাপত্তা নেই। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হত্যা, খুন, ধর্ষণ হচ্ছে। তিনশো এমপি দিয়ে একটা রাষ্ট্র চালাতে পারে নাই আওয়ামী লীগ, তাহলে দশ পনেরো জন উপদেষ্টা দিয়ে গোটা বাংলাদেশকে দীর্ঘদিন চালানো কি সম্ভব? তাহলে আজকে বলি আপনাদেরকে, আওয়ামী লীগের যে প্রেসিডেন্ট ছিল আব্দুল হামিদ, উনি দেশ ত্যাগ করেছে, কিভাবে করেছে কেউ জানে না।